book cafe book review আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে সৌরভ মুখোপাধ্যায়ের সত্যি রতন নামে যে গল্পের বইটি প্রকাশ হওয়ার কথা ছিল মিত্র ঘোষ থেকে, সেটা প্রকাশ হয়ে গেল। দাম রাখা হয়েছে তিনশো টাকা। প্রচ্ছদ করেছেন সুদীপ্ত মণ্ডল এবং এই বইটির মধ্যে ছোটদের গল্পে এগারোটা আমরা সংকলন পাচ্ছি, তো ছোট বড় সকলেই পড়তে পারবেন। সূচিপত্র আমার হাতে চলে এসেছে, সূচিপত্রটাও দেখিয়ে দিচ্ছি। অনেকেই সামনের বইমেলাতে, জেলা বইমেলাতে কিনবেন বইগুলো, তো তখন সুবিধা হবে সূচিপত্র হাতে থাকলে। তো এখানে দেখতেই পাচ্ছেন ভেলকুন মামার নিয়ে একটা লেখা রয়েছে, ভেলকুন মামা গায়েব, তারপরে চ্যাম্পিয়ন রতন, তারপরে বেশ কিছু ছোটদের গল্প এবং শেষে গিয়ে সত্যি রতন নামে গল্পটা রয়েছে। সবটাই কিন্তু মোটামুটি ছোট গল্পের মধ্যেই পড়ছে। তো যারা চাইছেন স্ক্রিনশট রাখতে পারেন, সুবিধা হবে বইমেলাতে গেলে সূচিপত্র হাতে থাকলে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেট রয়েছে আনন্দ প্রকাশনী থেকে, একেবারে অথেন্টিক একটা নিউজ, কারণ আনন্দ প্রকাশনী থেকে খোদ নিজে টিনটিন সমগ্রের ওপরে ছাড় দিয়ে মাত্র সাড়ে সাত হাজার টাকায় তারা বিক্রি করছেন এবং বিশ থেকে ত্রিশে ডিসেম্বর পর্যন্ত দশ দিনের জন্য এই অফারটা দেওয়া হয়েছে। কুপন কোড টিনটিন নিউ বলে ওটা টাইপ করে নিতে হবে যখন আপনি ওই পেজে যাবেন পেমেন্টের, তাহলে হয়ে যাবে। তবে আমি বলবো যে আরও আনন্দ অ্যাপ থেকে নয়, যেটা এমনি লোকাল স্টোর বা অন্যান্য জায়গায় আরও একটু ছাড়ে দিচ্ছে তাদের কাছ থেকে নেওয়াটাই ভালো, কারণ অনেক সময় দেখা যায় আরও আনন্দ অ্যাপে অর্ডার দিলেও অর্ডার আসছে না, আটকে পড়ে আছে এরকম, তখন আরও বেশি সমস্যা হয়। তো সেই জায়গাটাও মাথায় রাখবেন। যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আচ্ছা, পরের খবরে যাওয়ার আগে একটু টিনটিনের সূচিপত্রটা দেখিয়ে দিই। বক্সেটে কিভাবে রয়েছে কোন বইটিতে দেখছেন ওপরে প্রথম বইটিতে সোভিয়েত দেশে কঙ্গোয় টিনটিন দুটো আছে, তারপরেরটাতে তিনটে গল্প আছে, এভাবে পরপর রয়েছে। কোন বইয়ে কতগুলো গল্প রয়েছে সেটার একটা সন্ধান দিয়ে দিলাম, যাতে যারা কিনছেন তারা একটা সম্যক ধারণা পান। এবার এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আনন্দবাজার পত্রিকাতে গত রাত্রে যে আমি খবরটা দিয়েছিলাম একাডেমি অ্যাওয়ার্ডস পেলেন স্বপ্নময় চক্রবর্তী, সেই বিষয়টাই উঠে এসেছে এবং তার সাথে সাথে সাঁওতাল জগতের একজন লেখকও এই একই সম্মানে ভূষিত হয়েছেন বাংলা থেকে, সেটাও আমাদের জানা দরকার। তো স্বপ্নময় চক্রবর্তীর স্বীকৃতির মতো সাঁওতালিতে জবা বাহা নামে গল্প সংকলনের জন্য এ রাজ্যের সাঁওতালি ভাষার সাহিত্যিক তারাসিন বাস্কেও সাহিত্য একাডেমিতে পুরস্কৃত হয়েছেন এবং সাহিত্য জগতে তিনি টুরিয়া চাঁদ বাস্কে নামে পরিচিত, সেই জন্যই ওপরে হেডিংটাতে এরকম নামটা লেখা হয়েছে। এই সংকলনটাতে কুড়িটা গল্প রয়েছে মানুষের জীবনের টানাপোড়েন নিয়ে, পারিবারিক দ্বন্দ্ব, তার মধ্যে সমাজ ব্যবস্থা, প্রেম প্রীতি ইত্যাদি সমস্ত কিছু নিয়ে সাঁওতালি ভাষার একটি লেখা। তো অবশ্যই আপনারা চাইলে দেখতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এর পরের আপডেট রয়েছে একটি বিশেষ খবর নিয়ে। আপনারা সকলেই হয়তো খবরটা পাচ্ছেন যে করোনার নয়া রূপে দেশে বেশ কিছুজন আক্রান্ত হচ্ছে এবং সংক্রমণের সংখ্যা বাড়ছে। তো এক্ষেত্রে একটি চিন্তার বিষয় তৈরি হচ্ছে কলকাতা বইমেলা ঘিরে, কি আদৌ বইমেলাতে আমরা ঠিকভাবে সব কিছু করতে পারবো তো, মানে নাকি মাস্ক লাগিয়ে সেই নিয়ম বিধির মধ্যে একটা লাইন করে একটা মানে যেরকমভাবে হয়েছিল এক সময়, সকলেরই মনে আছে দু বছর আগে। তো এই বিষয়টার জন্য একটা চিন্তার ভাঁজ পড়েছে প্রকাশক মহলে। তবে তার সাথে সাথে এটাও আমি বলবো যে জেলা বইমেলাগুলি রয়েছে এখনও পর্যন্ত বিভিন্ন জায়গায় হতেও বাকি আছে, সেই জায়গাগুলিতে আপনার উইশ লিস্টে থাকা বইগুলোকে ক্রয় করে নিলে কলকাতা বইমেলার জন্য মানে অপেক্ষা করতে হচ্ছে না। সেক্ষেত্রে মানে দেখা যাচ্ছে কলকাতা বইমেলা কোনো কারণে পিছিয়ে গেল বা হয়তো কিছু নিয়মের বেড়াজালের জন্য হয়তো ঠিকভাবে আপনি আপনার ইচ্ছা মতো কলকাতা বইমেলাটাকে এক্সপ্লোর করতে পারলেন না। তো সেই জায়গা থেকে একটা জাস্ট খবরটা দিয়ে ব্যাপারটার জন্য একটু ভাবতে বলা, আর কিছুই নয়। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আসতে চলেছে দ্বীপ প্রকাশনী থেকে হাঁদাভোঁদায় সোনায় সোহাগা এক, সম্পাদনা করছেন ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বইটির দাম রাখা হয়েছে চারশো টাকা। হাঁদাভোঁদার ষাট বছর পূর্ণ হতে চলেছে এবং খুনসুটি আর দুষ্টুমিতে পরিপূর্ণ প্রাণবন্ত দুই চরিত্রকে নিয়ে আমরা তো প্রচুর গল্প পড়েছি, কমিক্স পড়েছি, আপামর বাঙালি মনকে নিজেদের শৈশবে ফিরিয়ে নিয়ে যায় আর কি যখনই পড়া হয়। এবং পঞ্চান্ন বছর ধরে একা হাতে পদ্মশ্রী নারায়ণ দেবনাথ এই কাজটি করে গেছেন, ইলাস্ট্রেশনগুলো করেছেন। তো যাই হোক, খুব সুন্দর একটা বই আসতে চলেছে এই বছরই বইমেলাতে। ইনফ্যাক্ট বইমেলার আগেই প্রকাশিত হয়ে যাবে। চারশো টাকা মুদ্রিত মূল্য। আমার মনে হয় যে কালেক্ট করা যেতেই পারে কালেক্টার্স আইটেম হিসাবে। এবং নিচে দেখুন কাল ক্রমানুযায়ী সংগ্রাহক, মানে যে অনুযায়ী তিনি লিখেছিলেন বা প্রকাশ পেয়েছিল সেই অনুযায়ী পরপর রয়েছে। তাই একটা যে ইলাস্ট্রেশনের পরিবর্তন হচ্ছে, হাঁদাবোদার একটু একটু করে চেঞ্জেস আসছে, সেগুলোকেও ধরতে পারবেন। তো আমার মনে হয় ভালো একটা বই। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সাপ্তাহিক বর্তমানে খুব ভালো একটা সংখ্যা আসতে চলেছে, ধারাবাহিকভাবে প্রকাশিত হতে চলেছে সঞ্জীব চট্টোপাধ্যায়ের আত্মকথা আমি ও আমি। এবং সাপ্তাহিক বর্তমান মাত্র দশ টাকা মুদ্রিত মূল্যে হয়। তো সেই জায়গা থেকে পরপর সংখ্যাগুলোতে সঞ্জীব চট্টোপাধ্যায়ের মতো একজন বিখ্যাত লেখকের জীবনের নানা ওঠাপড়া এবং লেখক জীবনের নানা কাহন আর কি, অজানা কাহন, সেগুলোকে আমরা ধরতে পারবো। তো এই খবরটিও দিয়ে রাখছি, এই যে নতুন বছর শুরু হচ্ছে তখন থেকেই এটাকে আমরা ধারাবাহিকভাবে পেতে শুরু করব। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সামনে বইমেলা আসছে, আবার বইমেলার সাথে সাথে বড়দিনও আসছে। তো সেই দুইকে সামনে রেখে বইমেলা স্পেশাল কিছু কার্টুন দেবাশিস দেবের আঁকা রয়েছে, ছয়টি পোস্টকার্ড সেট। এবং এই পোস্টকার্ড সেটটা আপনারা পেয়ে যাবেন রিড বেঙ্গলি বুক স্টোরে। আর আপনারা চাইলে এই কোনার দিকে আমি একটা নাম্বারও দিয়ে দিলাম, সেখানে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ করে আপনারা জেনে নিতে পারেন বিষয় সমস্তটাই, যারা আগ্রহী। তো সেই জন্য এই ছোট্ট খবরটিও দিয়ে রাখলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এর পরের আপডেটটা রয়েছে কমিক্স নিয়ে। তো কমিক্স কার্নিভাল হতে চলেছে কলকাতাতে তেইশ থেকে পঁচিশে ডিসেম্বর। তো আপনারা অবশ্যই সেখানে পার্টিসিপেট করতে পারেন। পার্টিসিপেট করতে মিনস ওখানে বিভিন্ন মার্চেন্ডাইজ, তারপরে কার্নিভাল দেখতে পাবেন, কসপ্লে হবে, কিছু প্রতিযোগিতাও রয়েছে। তো সব মিলিয়ে বেশ ভালোই। অ্যানিমে ফ্যান্সদের জন্য বেশ কিছুটা রয়েছে। দেখুন টাইম স্লটগুলো এখানে বিভাজন করে দেওয়া হয়েছে। তো আপনারা লোকেশানটা ওপরে কোনায় দেখতে পাচ্ছেন। যারা ইন্টারেস্টেড তারা ভিজিট করতে পারেন। আমার মনে হয় যে একটা খুব ভালো ইভেন্ট কলকাতার মতো শহরে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা আনন্দর আর আনন্দ অ্যাপকে ফলো করে রেখেছেন বা সাবস্ক্রিপশান নিয়ে রেখেছেন তাদের জন্য খুব ভালো খবর। ওখানে আর আনন্দ অরিজিনালসের তরফ থেকে প্রেজেন্ট হচ্ছে গজেন্দ্র কুমার মিত্রের গল্প অবলম্বনের স্বপ্ন মায়া। তো আপনারা অবশ্যই এটাকে অ্যাভেল করতে পারবেন আর আনন্দ অ্যাপে। যেহেতু গজেন্দ্র কুমার মিত্রের লেখা সেই জন্য আরও আমি জানিয়ে রাখলাম, কারণ ওনার লেখা ভৌতিক সমস্ত গল্পগুলো কিন্তু খুব সুন্দর। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। মিত্র ঘোষ থেকে আসন্ন বইয়ের তালিকা প্রকাশ হয়েছে বইমেলার, এবং স্ক্রিনে ছোট দেখালেও আমি মোটামুটি কয়েকটা বলে দিচ্ছি। যেমন সায়ন্তনী পুততুণ্ডুর জলসই, তারপরে গজেন্দ্র কুমার মিত্রের ঐতিহাসিক রচনা সমগ্র শ্যামা ট্রিলজি, স্বপ্নময় চক্রবর্তীর চোখের বাইরে, প্রচেত গুপ্তের আমি সাগর, সৌরভ মুখোপাধ্যায়ের সত্যি রতন, এটা তো প্রকাশিত হয়েই গেছে দেখালাম। তাছাড়া উল্লেখযোগ্যর মধ্যে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের গল্প বাহান্ন, কিছুদিন আগে পর্যন্ত গল্প একান্ন বলে একটা সিরিজ ছিল, এখন গল্প বাহান্ন মানে আরও বাহান্নটি গল্প নিয়ে থাকছে। এবং তারপর অবনীন্দ্রনাথ ঠাকুরের যাত্রা গানে রামায়ণ, বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের ভ্রমণ সমগ্র, বিনোদ ঘোষালের কে বাজায় বাঁশি তৃতীয় খণ্ড এবং প্রাণের পরে, এই দুটো বই রয়েছে। তো মোটামুটি উল্লেখযোগ্য বইগুলো বলে দিলাম। আপনারা চাইলে জুম করে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, ভিডিও কোয়ালিটিকে হাই করলে আশা করছি ক্লিন হয়ে যাবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বুক ফার্ম থেকে এসে গেছে নতুন বই। বইমেলাতে যে সমস্ত বইগুলো প্রকাশ হওয়ার কথা ছিল তার মধ্যে একটি বই প্রকাশিত হয়ে গেল, দময়ন্তী সিরিজের পাঁচ নম্বর পার্ট, মনোজ সেনের লেখা। এবং এই বইটিকে আপনারা সামনের যে জেলা বইমেলাগুলো আছে সেখানেও কিন্তু পেয়ে যাবেন। বইটার দাম রাখা হয়েছে দুশো নিরানব্বই টাকা মতো, এবং ভেতরে অবশ্যই দময়ন্তী সিরিজের রহস্য গল্পগুলো রয়েছে। দময়ন্তী পেশাদার ডিটেকটিভ নন, তিনি পিস্তল বা বন্দুক ইত্যাদি চালান না, খুনি বা গুন্ডা গুন্ডাদের সঙ্গে মারামারিও করেন না। তার স্বামীর নাম হচ্ছে সমরেশ, এবং সমরেশকে নিয়ে ছোট্ট সুখী শান্ত পরিবার। তো সমরেশের জানা পরিচিতি রয়েছে পুলিশের সাথে, পুলিশ বন্ধু রয়েছে। তো সেই সূত্রে বিভিন্ন রহস্য এসে পড়ে তার কাছে, তখন তিনি বুদ্ধি খাটিয়ে সমাধান করেন। তো এইভাবেই কিন্তু বিষয়টা আসছে, এবং তিনি কিন্তু হিস্ট্রির প্রফেসরও বটে দময়ন্তী। তো যাই হোক, এই ছোট্ট কিছু ইনফরমেশন দিয়ে রাখলাম দময়ন্তী সম্পর্কে। এর আগে চারটে পার্ট রয়েছে, সেগুলো দেখতে পারেন, কিছু তো আমার রিভিউ চ্যানেলেই রয়েছে। যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। জেলা বইমেলা যখন চলছে বা কলকাতার বইমেলা আসন্ন যেখানে, সেই জায়গা থেকে বৈচিত্র্য ডট ইন থেকে নতুন বইগুলির ওপরে দীপ প্রকাশনীর একটা বড় ছাড় দেওয়া হচ্ছে পঁচিশ শতাংশ।
তো নিঃসঙ্গ মহুয়া, তারপরে বিমল কুমার সমগ্র বিশ্বকাপের ওপরে যে লেখাটা সেটার ওপরে, তো প্রেজ্যক্ষরের ওপরও পঁচিশ শতাংশ ছাড় পাওয়া যাচ্ছে। এই বইটা রিভিউ আমি করেছি। শ্রীকান্ত মঞ্জিল রহস্য আমি রিভিউ করেছি, আপনারা চ্যানেলে দেখতে পারেন। আর অবশ্যই অর্পিতা সরকারেরও প্রচুর লেখা দ্বীপ প্রকাশনী থেকে রয়েছে, সেগুলোকেও দেখতে পারেন, খারাপ হবে না। তো এই ছোট্ট খবরটাও দিয়ে রাখলাম। শেষ হলো আজকের পর্ব। এবার গিভআপের প্রশ্ন। তো গিভআপের প্রশ্ন রয়েছে, হাঁদা ভোঁদা চরিত্রটি কার সৃষ্টি, মানে হাঁদা ভোঁদা চরিত্রের স্রষ্টা কে? উত্তর লিখে পাঠাবেন। নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে ফেসবুক অথবা ইনস্টাগ্রামে, যে কোনো একটাতে আপনার উত্তর লিখলেই হবে। এবং দশটি পর্ব শেষ হওয়ার পরে তিনজন বিজয়ীকে আমরা বেছে নেব, কমিউনিটি ট্যাবে পোস্ট করে দেবো তাদের নাম, তাদের সঙ্গে যোগাযোগ করা হবে এবং পোস্টালে পাঠিয়ে দেওয়া হবে সদ্য প্রকাশিত কোনো বই। তো অবশ্যই নিয়মগুলো জানতে কমিউনিটি ট্যাবে একটু দেখে নেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে সেক্ষেত্রে, আর লাইক শেয়ার কমেন্ট করতে পারেন এবং অবশ্যই চ্যানেলটার সাথে জুড়ে থাকবেন। তো যাই হোক, পরবর্তী পর্বে আবারও দেখা হচ্ছে নতুন কোনো এপিসোড নিয়ে, খবর নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।